Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি সুন্দর একটা সকালের সাথে।
এখন বাজে হচ্ছে সকাল 8টা আর আজ হচ্ছে রবিবার। সকালে উঠেই দেখলাম যে খুব সুন্দর বরফ পড়েছে। খুব বেশি পড়েনি, অল্পই পড়েছে, কিন্তু যাই হোক এই বছর তো Darlington-এ বরফ খুব কমই পড়ছে। তো ভাবলাম একটু বরফ ঘেটে আসি, মানে এই রাস্তা দিয়ে একটু হেঁটে আসবো, একটু বরফ হাতেও নেব। আর শোভনা ছেলে তো ঘুমাচ্ছে এখন, তাই আর ওদের ডাকলাম না। শোভনের শরীরটাও ভালো নেই আর ছেলে কাল অনেক রাত করে ঘুমিয়েছে। চলুন আপনাদের একটু সকাল সকাল বরফ দেখিয়ে আসি।
ভেতরে থাকলে বোঝাই যায় না বাইরে কতটা ঠান্ডা। ভেতরে কিন্তু অনেকটাই গরম থাকে রুম হিটারের জন্য। আর রাস্তায় দেখতে পাচ্ছেন কত বরফ ছড়িয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে একদম ভোরের দিকে বরফটা পড়েছে, তাই এখন অনেকটাই গলে গেছে।
জানি না কতক্ষণ এই বরফটা থাকবে, কারণ এবছর তো বরফ খুবই কম পড়েছে Darlington-এ। তো বললো একদম শেষে গিয়ে। আর মাম্মা অনেকদিন ধরে আশা করে বসে আছে যে Darlington-এ বরফ পড়লে ও হাতে বরফ নেবে, কিন্তু ছেলেটা এখন ঘুমাচ্ছে আর এখনও তো সকালের আলো ফোটেনি ঠিক মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। তাই ওকে ডাকলাম না, আর একটু পরে ডাকবো। যদি ততক্ষণেও বরফ থাকে তাহলে একটু ভাবছি পার্কে নিয়ে যাবো, একটু জাস্ট ঘুরিয়ে নিয়ে আসবো। আপনারা কিন্তু দেখে নিন এই সুন্দর দৃশ্যটা, কারণ যেই বৃষ্টি পড়বে তখন কিন্তু এই বরফগুলো গলে যাবে।
তো চলুন, বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, বেশিক্ষণ এখানে থাকা যাবে না, কারণ আমি জ্যাকেট গ্লাভস কিছুই পরে আসিনি। আর এই দেখতে পাচ্ছেন গাড়িটার উপরে কত বরফ পড়েছে। আর এই বরফ দেখলে না ঘেটে পারা যায় বলুন তো? তো আমিও কিন্তু এই খালি হাতেই বরফটাকে একটু ঘেটে নিচ্ছি।
কি মজা মাম্মা, কি মজা মাম্মা, কি মজা।
Snowflakes মাথায়।
হ্যাঁ,
এখন দেখছি ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে, কাচের মধ্যে দেখলেই বুঝতে পারবেন। আর বৃষ্টি হলে কিন্তু বরফটা খুব তাড়াতাড়ি গলে যায়, তাই ভাবলাম মাম্মাকে তাড়াতাড়ি করে পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
তো মাম্মাকে নিয়ে এখন বেরিয়ে পড়েছি, কারণ ঘুম থেকে উঠেই জানেন তো বলছে পার্কে চলো নিয়ে আমি একটু বরফ নিয়ে খেলবো। যদিও এবারে খুব বেশি বরফ পড়েনি, তবুও বাচ্চাদের মন, ওকে নিয়ে বেরোতেই হবে। দেখলেন তো উঠেই আগে জানলা খুললো, খুলে দেখলো বরফ পড়েছে। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, এক তো বরফ পড়েছে, তার মধ্যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। চলুন আপনাদের পার্কটা ঘুরে ঘুরিয়ে দেখাই।
পার্কটা দেখুন শুধু, কি অপরূপ দেখতে লাগছে। আগের বছর আরো প্রচুর স্নো পড়েছিল, 2-3 বার স্নো পড়েছিল। এই বছর কি হয়েছে জানি না, এবছর ডার্লিংটনে স্নো পড়েনি, ইউকে জুড়ে পুরো স্নো পড়েছে।
চারিদিকে এত সুন্দর বরফ পড়ে রয়েছে, দেখে মনে হচ্ছে যেন সব কিছুকে সাদা চাদর দিয়ে ঢেকে দিয়েছে।
কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন যে আপনাদের এই পার্কটা কেমন লাগলো। চলুন আরও ঘুরবো আমরা। এই যে মাম্মা আর শোভন এখন ছোট্ট করে স্নোম্যান বানাচ্ছে, আর শোভন কিন্তু হাতের কাজ খুব ভালো পারে। আগের বছর বড় স্নোম্যান বানিয়েছিল, কারণ আগের বছর বরফ পড়েছিল প্রচুর পরিমাণে। তবে এবছর অনেক কম বরফ পড়েছে, তো যেটুকু পড়েছে সেটুকুই আমরা অনেক খুশি, কারণ প্রকৃতি যেটুকু দেয় সেটুকুই আমাদের সবসময় নেওয়া উচিত। মাম্মা কি করছিস বাবা?
করছি।
আচ্ছা আচ্ছা, স্টিক করাও, ঠিক আছে।
চারিদিকে দেখে এইটাই বোঝা গেল আমি আর শোভন শুধু নই, অন্যান্য বাবা মায়েরাও কিন্তু বাচ্চাদের নিয়ে স্নো দেখানোর জন্য বেরিয়ে পড়েছে সকাল সকাল। এইবার যেহেতু Darlington-এ খুব একটা বরফ পড়েনি, তাই কেউ আর এই সুযোগটা হারাতে চাইছে না।
কি করছো?
এই দেখো গোল্লা করেছি, স্নোম্যানের মুন্ডু বানিয়েছি, চেষ্টা করছি স্নোম্যান বানানোর, কিন্তু হচ্ছে না তোমাদের মতো। তোমরা কি কিউট একটা স্নোম্যান।
আমাকে দাও,
এটা কি করবি, মুন্ডু বানাবি তুইও?
দাও, দেখো।
এবার বাবার দিকে ছুড়ে দে। মামা এই দেখ, মামা এই দেখ, এই দেখ।
বরফ তো বেশি পড়েনি।
আবার করবো। আরে মামা জোর আমার গায়ে এসে পড়ছে।
একটা কিছু বানাবো আমি।
এই এখন কোথায় যাবো গো? আচ্ছা চলো। তুই আবার কি বানাবি?
একটু ঠিক নেই,
স্টিক দিয়ে কি বানাবি? দেখো শোভন, উঁচু জায়গাটা কি ভালো লাগছে বরফ পড়ে।
অনেক ডুবে যাবে ওইটা। আমি
কি সুন্দর দেখুন গাছের ডালেও বরফ পড়ে রয়েছে। ছোটবেলা থেকেই বরফ দেখতে খুব ভালোবাসি, তাই শীতকালে বাপি কোনো বরফের জায়গায় নিয়ে যেত বরফ দেখানোর জন্য। তবে ইউকেতে আসার পরে ঘরে বসে বসেই বরফ দেখার সুযোগ পেয়েছি, মানে ঘুম থেকে উঠেই দেখেছি বরফ পড়ছে, সে এক আলাদা অনুভূতি, ভীষণ ভালো লাগে।
জন্য। তো এখন আরেকটা পার্কে এসেছি আমরা। এই দেখুন, যেতে যেতে একটা জিনিস দেখলাম, এই ফলগুলোকে শুধু দেখুন আপনারা, দেখছেন কেমন সাদা সাদা, ওই যে সাবুর মতো দেখতে অনেকটা, আর না হলে পপকর্নের মতো লাগে। আর শোভন কিন্তু এই ফলগুলোকে পপকর্ন ফল বলে। এই দেখেছেন গাছগুলোতে কেমন ছোট্ট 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 ছোট ছোট করে হয়ে আছে।
সামারে মাম্মাকে যে পার্কটায় খেলতে নিয়ে আসি, এখন আমরা এসেছি সেই পার্কটাতে। দেখুন কি সুন্দর লাগছে, পুরো বরফ হয়ে গেছে যে জায়গাগুলো ও খেলে। চলুন আপনাদের একটু সামনে থেকে দেখাই।
তো গরমকালে এই পার্কটাতেই মাম্মা খেলতে আসে। আরেকটা পার্ক আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই পার্কটা হয়তো আপনাদেরকে কোনোদিন দেখানো হয়নি। এখানে দেখুন কত সুন্দর চারিদিকে বরফ পড়ে একেবারে সাদা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলুন?
তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বরফটা এখন অনেকটাই গলতে শুরু করে দিয়েছে। এখন বাজে হচ্ছে 11:40। আজকে ছেলেকে স্নো দেখাতে নিয়ে আসবো বলে সকালে ব্রেকফাস্ট করিনি, শুধু চা বিস্কিট খেয়ে বেরিয়ে এসেছি। রান্না তো দূরের কথা, রান্না গিয়ে বসাতে হবে। একটু ব্রেকফাস্ট হালকা ফুলকা কিছু করে নেবো, জানি না আজকে কখন খেতে পারবো আমরা।
এখন তাহলে আমরা বাড়ির দিকে রওনা দিই। আজকে এই মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি ফিরবো নতুন আরেকটা ব্লগের সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।